হ্যালো বন্ধুরা, good morning, welcome to YouTube my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। এই গরমে কি করব বুঝতে পারছি না, রান্নায় তো আসতেই হবে, রান্নায় চলে এসেছি। আজকে তেমন কিছু রান্না নয়, আজকে শনিবার, তাই আজকে আমি রান্না করছি। পটল ভাজাতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে মোচা ছোলা বসিয়ে দিয়েছি, এটা মোচা ঘন্ট হবে। মোচা আর ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখনো সেদ্ধ হয়নি, এখন এটা সেদ্ধ হোক। আজকে যা যা রান্না করব মেনু তোমাদের দেখাবো, একটু একটু করেই দেখাবো। এখানে এখন পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এখানে আমি উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজা দিয়ে আমি মুগ ডাল করব। এদিকে মোচাটা আমার সেদ্ধ হচ্ছে, উচ্ছে ভাজাটা নামিয়ে আমি মোচা ঘন্টটা করব। আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এটা এখন চাপাবো না, এই উচ্ছে ভাজা দিয়ে আমি মুগ ডাল করব। এরই মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি মোচা ঘন্টটা চাপাবো। তেল দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। কটা গরম মশলা একটু দিয়ে দেবো। গরম মশলা, একটা দারচিনি। বন্ধুরা, আজকে আমার শর্টকাটে রান্না, হ্যাঁ তাড়াহুড়ো করে করছি। এই গরমে রান্না করতে আমার একদম ভালো লাগছিল না। হাজব্যান্ড মানাই করছিল রান্না করতে, বলল দুপুরে মুড়ি খেয়ে নেবো, কিন্তু আমি মুড়ি খেয়ে থাকলে হয়, বেটা ছেলে মানুষ না দিলে হয়, খারাপ লাগে। ওই জন্য আমাকে রান্নায় তো ঢুকতেই হলো। এবার আমি কি দিলাম, ফোড়ন সব দিয়ে দিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে এই কেটে রেখেছি, আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি মিক্সিতে, এটা আমি দিয়ে দেবো।
এটা আমি একটু ভাজা ভাজা করব। এরই মধ্যে আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এক চামচ নুন দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম আর এই হলুদ দিলাম। দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। আর এখানে যে আমি মোচাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটাকে আমি ভালো করে চটকে নেব যাতে যার রস জলটা থাকবে ভালো করে বেরিয়ে যাবে। দেখো আমার জলটা বেরিয়ে গেছে। আমার মশলাটা কষা হোক ভালো করে, কাঁচা গন্ধটা চলে যাবে, ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমার বাড়ানো আছে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, এত গরম পড়েছে রান্নাঘরে থাকা যাচ্ছে না। কি করব, খেতে তো হবেই। আমার কাঁচা গন্ধ চলে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি মোচাটা পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। আমার 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম সিম আঁচ করে। এবার আমি ঢাকা খুলে দেখলাম বেশ আমার জলটা শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। একদিকে বন্ধুরা আমি ভাতও বসিয়েছি, ভাত আমার এখনো হয়নি, হবে, একটু আঁচটা কমিয়ে দিই। মোচাটা আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প সামান্য মিষ্টি দেবো। আর এটা মোচাটা আমার পুরো নিরামিষ, আমি ছোলা টোলা দিয়ে দেখে আমি করেছি। সামান্য চিনি অ্যাড করলাম। একটু ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে আমি এখন সামান্য হাফ চামচ ঘি দেবো। আমি ঘি দিলাম। মোচাতে একটু ঘি দিলে ভালো লাগে, তাও আবার নিরামিষ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, মাখিয়ে নেবো। দেখতে পাচ্ছ মোচাটা আমার পুরো হয়ে গেছে। তাহলে মোচা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। আর যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম ওই উচ্ছেটা দিয়ে আমি মুগ ডাল চাপাবো। তাহলে আমি মোচাটা নামিয়ে ফেলি। মোচা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি ভেজে নেবো। মুগ ডালটা এখানে আমার একটু ভাজা হোক। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার মোচা হয়ে গেছে, মোচা ঘন্ট পটল ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ভাত হচ্ছে। মুগ ডালটা আমি ভেজে নিয়ে তারপরে ধুয়ে আমি চাপাবো, একটু ভাজা হোক। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আমি এদিকে জল বসিয়ে দিয়েছি। আমি ডালটা একবার ধুয়ে নেবো। মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ বসিয়ে দেবো। মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এখানে আমি এখন ডালে শুধু নুন দেবো, এক চামচ আমি নুন দিয়ে দেবো, এখন হলুদ দেবো না। আর বন্ধুরা আমি এই যে আলু কেটে রেখেছি, আলু সেদ্ধ দেবো আজকে। তো আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে আলু আমি বসিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দেবো। এদিকে প্রেশার কুকারে আমার আলু সেদ্ধটা হোক, আর এদিকে আমার ডাল সেদ্ধ হোক। এটা এবার আমি নামিয়ে ফেলবো। সামান্য জল দেবো। কড়াইটা গরম হোক। এখানে আমি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, এত শুকনো লঙ্কা দেবো না। তেজপাতা আর ফোড়নে জিরে নিয়েছি। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধটা আমি মাখবো।
আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে, ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম এখানে। এবার এটা একটু ভাজা ভাজা হবে। ফোড়নটা ভাজা ভাজা হবে। আমি শুকনো লঙ্কা এখান থেকে তুলে নেবো, আলু সেদ্ধ মাখবো বলে। আমি শুকনো লঙ্কা ভাজা তুলে নিলাম, আলু সেদ্ধ মাখবো বলে। আর এই ফোড়নের তেলের মধ্যেই আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিলাম। আর এখানে যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম, উচ্ছে ভাজাটাও দিয়ে দিলাম এর মধ্যে, ডালের মধ্যে। যেহেতু মুগ ডাল, একটু মিষ্টি তো দিতেই হবে, সামান্য একটু আমি চিনি দিলাম। ডালটা আমার ফুটে গেলে আমি এবার নামিয়ে ফেলবো, একটু ফুটুক। আমার তাহলে ডাল রেডি হয়ে গেছে। আমার আজকে শনিবারে আজকে আমার মেনু কি হচ্ছে দেখে নাও। ভাত করেছি, ডাল করেছি, পটল ভাজা আছে, মোচা ঘন্ট আছে, আলু সেদ্ধ মাখা আছে, স্যালাড আছে আর পাঁপড় আছে। আজকের আমার এই হচ্ছে মেনু।